গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার মা যাবে বৃন্দাবনে, আমার শাশুড়ি মা বৃন্দাবন যাবে। তো কালকে একাদশী ছিল, তো মা বললো কি সাতটা চল্লিশের ট্রেন যেহেতু, তাহলে কাল একাদশী ছিল, আজকে কটা ভাত করে দেবো, ভাত খেয়ে আর কটা রুটি নিয়ে যাবে। তো দাদা নিয়ে যাচ্ছে মাকে আর আমার বড় যার মাকে, দুইজনাকে নিয়ে যাচ্ছে বৃন্দাবন ঘোরাতে। তো আমি প্রেশারে ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি রুটিটা ভেজে নেবো, ময়দাটা মাখালাম। আর ওইদিকে দিদি হচ্ছে সব রান্নাবান্নাগুলো করলো। তো দিদি মা, আমি মাকে বললাম যে আমি এদিকে করছি, আপনি হচ্ছে আমার ঘরের পুজোটা দিয়ে দেন। তো মা থাকলে ভালোই হয়, ঘরের পুজোটা দেওয়া হয়ে যায়, আমার এদিকে কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো চাটা আমি পরেই খাবো, যেহেতু ট্রেনের টাইম হয়ে যাবে। আমি ততক্ষণ একটু জল খেয়ে মা রুটিটা ভেজে দিই। তো আমি এদিকে রুটিটা ভেজে দেবো, মার পুজো হয়ে গিয়েছে। তো মাকে বললাম কটা ভাত খেয়ে নেন, আর আমি এদিকে রুটিটা ভেজে একটা টিফিন বক্সের মধ্যে করে দিয়ে দিচ্ছি। তো মাকে বললাম আপনি খেয়ে দিয়ে রেডি হয়ে নেন, নাহলে আবার টোটো চলে আসবে, তাড়াতাড়ি তো বয়স হয়ে গেছে। তো আমি এদিকে রুটিটা ভেজে নিয়ে তারপরে রেডি করে দেবো। তো মা এদিকে খেয়ে দিয়ে রেডি হয়ে নিল, টোটো চলে এসেছে। তো মা টোটোই করে স্টেশনে চলে গেল, তো আমি একটু পরে গেলাম। তো আজকে ওয়েদারটা এত খারাপ, বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি একদম। তো ট্রেনের টাইমও হয়ে গিয়েছে। আর তা এদিকে দেখো কীরকম ধরো বৃষ্টি, এত বৃষ্টিতে ভালো লাগে একটা জায়গায় যেতে গেলে পরে, সকাল থেকে একভাবে বৃষ্টি। তো ট্রেনও ঢুকেই পড়েছে, ট্রেনের টাইম হয়ে গেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক করো। তো মা এখন মাকে তুলে দেওয়া হলো, তো এইটা ট্রেন ছেড়ে দিল। টাটা। আমার কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা সবাই।